কবিতা ফ্যান, কবি প্রেমেন্দ্র মিত্র, উচ্চারণে Surajit Das। নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গচিত্র বিদ্রুপ বিকৃত। তবু তারা নড়ে চড়ে, কথা বলে, আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায়, উচ্ছিষ্টে রাস্তা করে বসে বসে ধোকে আর ফ্যান চায়। রক্ত নয়, মাংস নয়, নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা। মানুষের সৎ ভাই চাই শুধু ফ্যান, তবু যেন সভ্যতার ভাঙে না কো ধ্যান। একদিন এরা বুঝি চষেছিল মাটি, তারপর ভুলে গেছে পরিপাটি, কত ধানে হয় কত চাল। ভুলে গেছে লাঙলের হাল, কাঁধে তুলে নেওয়া যায়। কোনদিন নিয়েছিল কেউ, জানে না খুব, আছে এক সমুদ্রের ঢেউ, পাহাড় টলানো।